নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার আপনাদের কাছে চলে এসেছি পরী কেমন আছে, কেমন দিন কাটছে পরীর সেই সম্পর্কে জানানোর জন্য। পরীর কেমোটা নেওয়ার পর পরী কেমন আছে আপনাদের হয়তো খুব জানতে ইচ্ছা করছে খুবই। আর পরীর কি হচ্ছে, কোনো কিছু প্রবলেম হচ্ছে কি না সেগুলো নিশ্চয়ই আপনাদের খুব জানতে ইচ্ছা করছে। আপনারা অনেকে আমাকে কমেন্টও করেছেন পরী কেমন আছে, পরী কেমো নেওয়ার পর কতটা সুস্থ, সবই আমি পড়েছি। আর আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে। আমি কৃষ্ণকালী মায়ের নাম সব সময় জপ করছি, কিন্তু তার মধ্যে আমার সোনাটার সাথে অনেক কিছু হয়েছে যেগুলো আমি মা হয়ে সহ্য করতে আর পারছি না, কি বলবো। সত্যি কথা বলতে আমার না ভিডিও করার মুড থাকে না, কিন্তু ইচ্ছা হয় আপনাদেরকে জানানো, আপনাদের কাছে আমার সোনার সব কিছু শেয়ার করা, তার জন্য আমি চলে আসি আপনাদেরকে শোনাতে। বাড়ির সকলে ওর জন্য খুব চেষ্টা করছে, খুব। ওর কাকা ওকে খুব খুব ভালোবাসে, তো ওর জন্য ওর কাকা অনেক চেষ্টা করছে, বাবা, আমাদের ফ্যামিলির সকল মানুষ ওর জন্য চেষ্টা করছে যাতে আমার সোনাটা তাড়াতাড়ি সুস্থ হয়েছে। তাহলে আপনাদেরকে দেখায় পরী কেমো নেওয়ার পর পরীর কী হলো সেটা আমি অবশ্য আপনারা থাম্বনেলে অনেকে বুঝে গেছেন যে কি হয়েছে। পরী যখন কেমোটা নিয়ে আসে, ওর তো বললাম দ্বিতীয় দিন থেকে বমি শুরু হয়ে গেছে, খুব বমি করছে, খুব খাওয়াতে ঠিক করে পাচ্ছিলাম না, এত বমি, মানে জল খেলে পর্যন্ত বমি করে ফেলছে, এত মেয়েটা কষ্ট পাচ্ছে। চিকেন স্যুপ এত পছন্দ, সেটাও পর্যন্ত খেতে পারছে না, কিচ্ছু না, ডিম খাবো তাও খেতে পারছে না। মানে ওর যে হেলদি পুষ্টি মানে খাবারের প্রয়োজন সেগুলো আমি কিছুই ওকে দিতে পারছিলাম না, এত বমি করছে, খুব কষ্ট পাচ্ছিল মেয়েটা। অনেক মানে দশ দিন প্রায় হবে, দশ দিন মতো এরকম কষ্ট পাচ্ছিল। এই দেখুন আপনাদের পরী বমি করছে, আমি দূর থেকে করেছি যেহেতু বমি করছে, বেশি একটা দেখাইনি। তারপর শরীরটা খারাপ লাগছিল পরে ওর ঠাম্মি ওকে শুয়ে দিল। ওর শরীরটা খুবই খারাপ লাগছিল আর দুর্বল লাগছিল।
ভালো লাগছে না? কতদিন যে আমার মনে এরকম কষ্ট পাবে। কি ওষুধ দিচ্ছ বৌমা, যাতে মনে তো কমছেই না। এতদিন হয়ে গেল মেয়েটা সব কিছু খেতেও পারে না, কিছুই না। মেয়েটা কেমন দুর্বল হয়ে যাচ্ছে।
কিছুই দেখা যাচ্ছে না।
মা জানতো না যে ওর কেমো দিয়ে মানে কেমো দিতে নিয়ে গেছি, কারণ মা ওকে ভীষণ ভালোবাসে, তো মা প্রচণ্ড ভেঙে পড়বে, ওই জন্য মাকে বলেছে ওর ট্রিটমেন্ট হবে, ওষুধ টষুধ খেতে লাগবে, ওই জন্য মা জানতো না, তাই মায়ের কথা বলছে। মা জানার পর প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছে পরি। তারপরে কেমন দিন কাটছে সবই আপনাদেরকে একটু একটু করে আজকে দেখাবো, আমি যেটুকু পারি সেটুকু করে নিই। তার
পরি দেখুন আগের থেকে অনেকটা বেটার হয়েছে, এখন শরীরটা ওর ভালো লাগছে, তাই ও খেলতে বসেছে, খেলতে খুব পছন্দ করে।
পরীর প্রায় পনেরো আঠারো দিনের পর থেকে মাথায় হালকা হালকা চুল ওটা ধরছিল। তা আমি জানি চুল তো ওঠে সেটা আমি জানি, কিন্তু ফার্স্ট কেমোতে জানতাম যে চুল টুল ওঠে না, হয়তো সেকেন্ড কেমোতে চুলটা পড়ে। তাও যে হসপিটালে আমাকে ট্রিটমেন্ট করাচ্ছে ওখানে অনেকেরই চুল পড়েনি, অনেকেরই পড়েনি, আবার অনেকের পড়ে গেছে। হয়তো ডোজের ওপরে নির্ভর করে যে কার কেমন চুল পড়বে কিনা, আমি জানি না ঠিক। আমি দেখেছি অনেকের চুল পড়েনি, আবার অনেকের পড়ে গেছে। তা আমার মেয়ে প্রথমে যখন চুল উঠছিল না, আমি ভাবলাম হয়তো চুল আর পড়বে না, কিন্তু ওর প্রথম কেমোতেই মানে চুল পড়া শুরু হয়, মানে চুল উঠছে খুব দেখছি। তখন আমি ওর বাবাকে বললাম যে মনার চুল উঠছে কেন কি জানি, মাথায় নোংরা না খুশকির জন্য উঠছে বুঝতে পারছি না, কিন্তু চুল উঠছে। দিয়ে আমি মাথা শ্যাম্পু ট্যাম্পু করে ওকে পরিষ্কার করে দিই, তাও দেখি সে এত চুল উঠছে কি বলবো। প্রথমে অল্প অল্প পড়ছিলো, তারপর পরের দিনে দেখলাম আরও বেশি পড়ছে। বিছানাতে শুচ্ছি পর্যন্ত সারা বিছানায় চুল আর চুল।
এই দেখুন বন্ধুরা, বিছানায় সব চারিদিকে চুল ছড়িয়ে আছে, আমি এগুলো সব গোছাচ্ছি, কতটা করে চুল উঠছে ওর মাথায়।
দুবার যায়।
আবার দুদিন যাওয়ার পর ওর এত চুল পড়ছে, মানে মাথার এখান থেকে পুরো খসে চুল পড়ে যাচ্ছে, মানে এই সব জায়গাগুলো পুরো ন্যাড়া মতো বেরিয়ে গেছে।
দেখুন পরি বসে আছে, অনেকটা চুল ওর মাথায় নেই।
ওকে দেখে আরও যেন খারাপ লাগছে ওই রকম দেখে। তা আমার মা এসেছিলো মেয়েকে দেখতে, মা মাঝে মাঝে আসে দেখতে মেয়েকে। যেদিনকে চুলটা এতটা কেটে দেওয়া হলো, চুল কেটে দেওয়া হয়েছে, সেই দিন সকালে ঘুম থেকে উঠে মানে মাথায় একটা হঠাৎ করেই মানে ত্রিশূলের মতো একটা জট পড়ে গেছে। মা বলছে এই জট না আমরা মানে কেউ ছাড়াতে পারছি না, এমন জট পড়ে গেছে, চুল তো খসে নিচে পড়ে, জট পড়ে তো জানতাম না, তা জট পড়ে গেছে। এবার দুপুর হতে হতে মেয়ে কাঁদছে, মানে পুরো সাইড দিয়ে পুরো জট ধরে নিয়েছে ওর। সে কান্না কাটি কি মানে এতটা কষ্ট পাচ্ছে ও কি। সেদিন ছিল শনিবার, আমরা বলেছি শনিবার চুল কাটতে নেই, কাটবো না, তোমাকে পরের দিন কেটে দেবো চুল, কিন্তু শুনছে না কিছুতেই। কাটার জন্য দিদুনের কাছে কাঁদছে, আমার চুল কেটে দাও, আমার জটের ব্যথা সহ্য করতে পারছি না, আমার চুলটা কেটে দাও। তারপর মা ওর কষ্ট সহ্য করতে না পেরে বলছে দে আমি চুলটা কেটে দেবো। ওর ঠাম্মি তো কাঁদতে কাঁদতে চলে গেল।
আচ্ছা, হ্যাঁ, ওরে তুমি পারো, মামা কেটে দেবে। হ্যাঁ,
জায়গা থেকে এখান দিয়েও তো জট
ওটা আস্তে আস্তে টেনে ছাড়াবি তখন।
করে বড় করেছে গো। চুলটা কিভাবে কাটাবো?
কানতে নেই।
কাঁদে না শোনা, আবার চুল হবে বাবা, কাঁদবে না, একদম কাঁদবে না, আবার বড় বড় চুল হবে,
বাবা কি এরম জ্বর,
ঠিক হয়ে যাবে, কাঁদে না।
আপনারা দেখলেন তো কতটা কষ্ট পাচ্ছিল চুলটার জন্য। চোখের সামনে জানি না কি কষ্ট, একটার পর একটা মেয়েটা আসছে, চুলটা চোখের সামনে পড়ে যাচ্ছে, কেমন খেপির মতো ঘুরে বেড়াচ্ছে। আগে চুল কাটতে চেয়েছিলাম যে আগে চুলটা কেটে দিলে বুঝতে পারবে না, কিন্তু কিছুতে চুলও কাটেনি। বলছে আমি বড় করবো, আমাকে একটা ভালো তেল এনে দেবে। আমি চুল পড়ার আগে যখন চুলটা উঠছিল না তখন বলছে আমাকে একটা ভালো তেল এনে দেবে মা, আমার চুলটাতে আমি একটু ঘন হয় বড় হয়, সেই আদিবাসী তেল কি বেরিয়েছে অনলাইনে দেখেছে, ওই তেল এনে দেবে, আমার চুলটা একটু ঘন করবো। তখন আমার না বুকটা ফেটে যাচ্ছিলো, আমি তো জানি আমার সোনার চুল পড়ে যাবে। তারপরে বলছে তেলটা এনে দেবে, অন্য একটা ভালো তেল এনে দিয়েছি, থাক এখন তো চুল পড়ছে না, যতদিন না পড়ে ততদিন তেলটা মাখুক। অপারেশন থেকে শুরু করে এই পর্যন্ত সব মহাদেবের ইয়েতে আমার মেয়ে আছে। মেয়ের গলায় দেবেন নীল কালারের একটা কবচ দেওয়া আছে, ওটা হচ্ছে মহাদেবেরই কবচ, মৃত্যুঞ্জয় কবচ। ওর ওর চোদ্দো বছর পর্যন্ত শারীরিক দিক থেকে অনেকটা ফাঁড়া আছে, তাই ওকে এই কবচটা দেয়া হয়েছে। পরি সারাদিনে কী খায় না খায় সবটা তো আমি দেখাচ্ছি না, আপনাদেরকে একটু দেখাবো যে পরীকে সকাল থেকে রাত পর্যন্ত মানে যেটুকু পেরেছি দেখিয়েছি, আমি সবটা দেখাতে পারিনি।
পরীকে বিকেলে দুধের সাথে হরলিক্স গুলে দিই।
পরি ভীষণ ড্রয়িং করতে ভালোবাসে, ও বিকেলে হরলিক্স খেয়ে ড্রয়িং করতে বসে যায়। ও দারুণ দারুণ আঁকতে পারে। আপনাদেরকে আমি একদিন দেখাবো পরি কত সুন্দর আঁকতে পারে। পরির জন্য চিকেন স্যুপ করে নিয়ে এসেছি। পরি চিকেন স্যুপটা খেতে খুব পছন্দ করে।
আমরা আমার বাবার তাহলে তো দুজনে চলে যেতাম আগে।
পরীর কাছে মা আর মাসি বসে আছে। এই দেখুন পরীর ড্রয়িংটা কত সুন্দর হয়েছে।
তার পরের দিন পরীর প্রায় সব চুলই পড়ে গেছে, মাথার এই সাইড পেছন দিয়ে পুরো সব চুল পড়ে গেছে, হালকা চুল ছিল।
বুঝছে ববি চিন্তা বলে উঠেছে।
ওকে একটা প্লাস্টিক দিয়ে দিয়েছি, প্লাস্টিকের চুলগুলোকে জড়ো করছে। পরি চুল পড়ে যাচ্ছে দেখে বাবা আগেই ন্যাড়া হয়ে চলে এসছে।
মনা নেড়াই যাচ্ছে বলে মনা বাবাও নেড়াই চলে এসেছে।
পরি স্নান হয়ে গেছে, বাবা ওকে মাথা মুছিয়ে দিচ্ছে। বাবা মেয়ের ভালোবাসা আপনাদের কেমন লাগছে বন্ধুরা আমাকে কমেন্ট করে প্লিজ জানাবেন। আজকের চুলটা অনেকটাই হালকা হয়ে গেছে, নেই বললেই হয়। পরিশোনা এখন বসে বসে ড্রাই ফ্রুট খাচ্ছে, ওকে ড্রাই ফ্রুট দেওয়া হয়। এবার ওকে এই ক রকমের ফল দেখুন গুছিয়ে দিয়েছি, এটা পরি খাবে। পরি এখন পুতুল খেলছে। আপনারা সবাই জানেন যে পরি পুতুল খেলতে পছন্দ করে। পরীর যাবতীয় জিনিস যেগুলো ব্যবহার করে সেটা আমি আলাদা জায়গায় রাখি, যাতে আমাদের থেকে কোনো ইনফেকশান পরীর গায়ে ছড়াতে না পারে। পরের দিন সকাল পরীকে ব্রাশ কলগেট দেবো ব্রাশ করার জন্য। পরি আয়নার সামনে প্রতিদিন বসে দেখবে ওকে কেমন লাগছে। এটা করসল গাছের পাতা রোজ ফুটিয়ে চায়ের মতো পরীকে সকালে খালি পেটে খেতে দিই। খাওয়া হয়ে গেছে, এবার ব্রাশ করে নাও। না ব্রাশ তোমার। হরলিক্স খাওয়ার পর একটু সব ভাত দিয়েছি খেতে, মাছের ডিম ভাজা, ডিম সেদ্ধ আর আলু মাখা দিয়ে পরীকে ভাত দেওয়া হয়েছে।
সকালে পরি খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর পরি বসে পুতুল খেলা খেলছে। তার ওকে মানে ওর মাথার চুল নেই, দু চারটে মানে হালকা রয়েছে। ওর সামনে তো আমার মানে আসতে ইচ্ছা করে না, কিন্তু আমাকেই আসতে হবে, আমাকেই করতে হবে। আমি মা, আমার বাচ্চাকে সুস্থ তো করতেই হবে। এবার বাবা এলো, বলছে আমার আর ভালো লাগছে না, মেয়েকে আমি ন্যাড়া করে দেবো। ওই চুল ওই অল্প অল্প ঝুলছে, যে দুদিন আগেও যার কোমর পর্যন্ত চুল ছিল, আমার আর ভালোই লাগছে না, তুই ন্যাড়া করে দেবো, আমার মেয়েকে তবু ভালো লাগবে।
এই দেখুন পরীকার বাবা ন্যাড়া করে দিচ্ছে।
পরীর ওই যে টিয়া পাখি মিঠু, পরীকে একভাবে দেখছে ওর কি হচ্ছে।
বলতে বলবা।
বাবা আর মেয়ে দুজনে এবার ন্যাড়া হয়ে গেল।
ওর ঠাম্মি ওই মাথা ন্যাড়া দেখে কাঁদছে। আমাকে বললো যে অনলাইন থেকে আজকেই ফলস চুল অর্ডার করো, ওটা আমার মণি মাথায় দিয়ে থাকবে, আমার ভালো লাগছে না যে আমার মণির এত কোমর পর্যন্ত চুল ছিল দুদিন আগে, সেখানে আমার মণি পুরো ন্যাড়া মাথায় ঘুরছে, আমার ভালো লাগছে না। আমার অনলাইন থেকে আগে অর্ডার করো, আমি যেখান থেকে পারি আমি মণিকে চুল কিনে দেবো।
একটু আগে আমার ফোন এসছে, পরীর অনলাইনে যে চুলটা অর্ডার করেছিল সেই চুলটা আসছে। পরী এখনও জানে না, এবার পরীকে আমি জানাবো।
আমার চুল আসছে, চুল
পরী আর পরীর বাবা এই যে অপেক্ষা করছে চুলটা নেবে বলে। এই যে পরী নিয়ে নিচ্ছে। এবার ঘরে নিয়ে এসে দেখছে দুজন মিলে যে কেমন চুলটা এসছে, ভালো না খারাপ, কারণ অনলাইনে অনেক সময় খারাপ হয়।
আমার ভয় লাগছে বাবা, ও বাবা ভয় লাগছে কেমন এসছে।
এই না, চুলটা তো অনেক বড় আছে চুলটা, এই অনেক বড় চুলটা।
পরীকে আমি এটা হাতে করে পরিয়ে দিচ্ছি চুলটা, ও খুব খুশি দেখুন। আগে যতটা মন খারাপ হয়েছিল চুলটা আসার পর তত একটু খুশি হয়েছে।
খারাপ লাগতে লাগছে, লাগছে। না না ঠিক আছে, না না ভালো হয়েছে, খারাপ হয়নি,
পেছনটা ঘর মানে দেখি, এই অরিজিনাল চুলের মতো।
ঠিক আছে, লম্বা চুল এরকমই ছিল।
ওই ইয়েটা খুলে দে।
না না ঠিক আছে।
সবই মোটামুটি জানেন তো ভালো ছিল, সব ভালোই চলছিল। মেয়েটার যে কেন এরকম হলো, কী দোষ করলাম জীবনে, কিসের শাস্তি আজকে আমার মেয়েটা পাচ্ছে, আমার সেটাই জানি না। আপনারা ভালো থাকবেন, আর আপনারা আমার মেয়ের জন্য প্রতিদিন হলো ঠাকুরের কাছে একবার প্রার্থনা করবেন যেন আমার আপনাদের এই ছোট্ট পরি, আমার শুধু না আপনাদের পরি, যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর ওরকম হাসি খুশি মুখটা যেন সব সময় থাকে, ওই হাসি মুখ নিয়ে যেন যেন লড়াই করতে পারে আমার মেয়ে। আজকে আমার বেশি কিছু বলার নেই, অনেকটাই বলে ফেলেছি। আরও অনেক কিছু বলার ছিল যেগুলো আমি এখনও বলতে পারিনি, বলিনি। ও মাঝে ওর স্কুল থেকে sir, head sir, sir madam সবাই এসেছিলো ওকে দেখতে।
ওকে দেখে গেলে একটা স্যার, যে স্যারটাকে খুব ভালোবাসে, আমার মেয়ে পড়াশোনায় খুব ভালো জানেন তো, ও মানে এক থেকে তিনের মধ্যে বেশিরভাগটা হয়। এইবারটা একটু শরীর মানে ওই যখন এক্সাম জ্বর ছিল, ওই জন্য এক্সামটা একটু খারাপ হয়ে গেছে, ওই জন্য ফোর হয়েছে। তবে স্যারটাকে খুব ভালোবাসে। ওই স্যার এসেছিলো, মানে কী বলবো, একটা সাইডে দাঁড়িয়ে উনি কাঁদছিল ওর এই কষ্ট দেখে। সবাই অনেক আশীর্বাদ করে গেছে যেন আমার মেয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকের মতো এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন আর পরীর জন্য একটু ভগবানের কাছে প্রে করবেন, পরী খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে।